দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই কথাগুলো শুনতেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। দর্শক, আমাকে এই পর্যন্ত অনেকেই কল দিয়েছেন যে আপনি যে একটি অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ফুল কোর্স তৈরি করেছেন, এই কোর্সটি আমরা কিভাবে পাবো, কি কি পাবো এবং একটি স্পেশাল অফার আছে, এই সব কিছু যদি আমাদেরকে একটু বুঝিয়ে বলেন। তো আপনারা সকলেই জানেন, আমি যদি একটি নাম্বার দিয়েছি, অনেকে আমাকে কল দেন এবং হচ্ছে প্রতিদিন আমি নতুন নতুন অনেক সাবস্ক্রাইবার পেয়ে থাকি। সো সকলের উদ্দেশ্যে, নতুনদের উদ্দেশ্যে আমাকে ফ্রাই টাইমে এই ভিডিওটি আপলোড দিতে হয়, এই ফুল কোর্সটির ব্যাপারে বলতে হয়। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। আমি সেটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব এবং ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন, স্কিপ করবেন না দয়া করে। আচ্ছা, এখানে সর্বপ্রথম হচ্ছে আমার নাম্বারটি আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, 01819964404। এটি আমার হোয়াটসঅ্যাপ, বিকাশ পার্সোনাল, বিকাশ নাম্বার এবং bKash personal number, WhatsApp number, direct call দিতে পারবেন। লাস্টে যে নাম্বারটি দেওয়া আছে 01882421800, এটা আমার বাসার নাম্বার। তো আসলে কেন দিয়েছি বাসার নাম্বারটি, তো বুঝেন তো অনেক সময় অনেক ব্যস্ত থাকি, অনেক আমার সম্মানিত শিক্ষার্থী যারা আছে, ডিয়ার লার্নার্স, অনেকে আমার উপর একটু মন খারাপ করেন যে ভাই আপনাকে কলে পাওয়া যাচ্ছে না। তো সরি, আমি আমার জায়গা হয়তো বুঝেন অনেক ব্যস্ত আছি, সেজন্য রেসপন্স করতে পারিনি। তবে আপনারা চেষ্টা করুন হোয়াটসঅ্যাপে আমাকে ভয়েস দিয়ে রাখবেন যদি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান। লাস্টে যে নাম্বারটি দিয়েছি এটাও বিকাশ পার্সোনাল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে অ্যাড করে বিস্তারিত বলে একটা ভয়েস দেবেন, এরপর আপনাকে অবশ্যই আমার বাসা থেকে রেসপন্স করা হবে। দর্শক, একটা জিনিস মনে রাখবেন, আপনাকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে অ্যাড করতে হবে। অনেকে আছেন হোয়াটসঅ্যাপে অ্যাড করতে পারেন না, সেক্ষেত্রে ইমোতে অ্যাড করে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখবেন। কেন এটা আমি বলেছি, যদি আপনি সহজে শিখতে চান এবং আমার এই ফুল কোর্সটি ক্রয় করতে চান তাহলে অবশ্যই আপনাকে আমাকে হোয়াটসঅ্যাপে অ্যাড হতে হবে। আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দিব। আসুন কি কি আমি আপনাকে দিব, কি কি পাবেন। এটা হচ্ছে জাস্ট যেভাবে দেখতেছেন এটা আমার বই। এই বইটিতে আচ্ছা, এটা হচ্ছে আমার বইয়ের সূচিপত্র। এখানে প্রথমে দেওয়া আছে আর প্রতিদিন আরবি শব্দ, ওকে, 8 থেকে 50 পেজ। এরপর আরবিতে সপ্তাহের নাম, আরবিতে মাসের নাম, আরবিতে দিকের নাম, এরকম পার্ট বাই পার্ট 1300 থেকে 1400 শব্দ অর্থ দেওয়া আছে। যেই শব্দগুলো আপনি স্টাডি করলে খুব সহজে এবং খুব দ্রুত শিখতে পারবেন। এই শব্দার্থর শেষে আমি সূচিপত্র দেখাচ্ছি। আমি আর আরেকটা জিনিস বলে রাখতেছি, আমি আপনার মোবাইলে বইটি দেওয়ার পরে যেভাবে আপনি এখানে আমার মোবাইলে দেখতেছেন সেমভাবে আপনার মোবাইলে এটা ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনি এমবি ব্যতীত স্টাডি করতে পারবেন। যাক, সেটা আমি বলতেছি। এরপর এই বইটিতে দেওয়া আছে পার্ট বাই পার্ট বিভিন্ন ধরনের কনভারসেশন দেওয়া আছে, কোন সিচুয়েশনে আপনি কিভাবে কখন কথা বলবেন। যেমন হচ্ছে ট্যাক্সি ড্রাইভারের সাথে কীভাবে কথা বলবেন, আর অ্যারাবিয়ানদের সাথে কীভাবে কথা বলবেন, বেচা কিনা করতে গেলে কীভাবে কথা বলবেন, ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গেলে কীভাবে কথা বলবেন, পুলিশের সাথে কীভাবে কথা বলবেন, লোকালয়ে কীভাবে কথা বলবেন, কাউকে কীভাবে প্রশ্ন করবেন, সামথিং লাইক that. এরকম বিভিন্ন ধরনের আপনি ডায়লগ আমার এই বইটিতে পেয়ে যাবেন। এবং সর্বশেষে আমি এই বইটি রেখেছি, বইটিতে যে রেখেছি যে আরবিতে কথোপকথন 1 থেকে 35টি পাতায়, আরবিতে কথোপকথন 35 পর্যন্ত 35টি পাতায়, একটি পাতায় মিনিমাম 20 থেকে 30টি বাক্য আছে, যেগুলো হচ্ছে বেসিক কনভারসেশন। স্পেশালি যারা নতুন এবং হচ্ছে আরবিতে কথা বলতে ব্যর্থ হয়েছেন, আপনাদের জন্য কিছু বেসিক কনভারসেশন আমি রেখেছি। সো বইটি কীভাবে পাবেন, তাই না? বইটি আমি পিডিএফ আকারে তৈরি করেছি, এটা প্রিন্ট দেওয়া নেই। বইটি জাস্ট আমি আপনার হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিব, দেওয়ার পর আপনি টাচ করলে অটোমেটিক আপনার মোবাইলে একটি অ্যাপস আকারে ইনস্টল হয়ে যাবে। অ্যান্ড then 24 hours আপনি এমবি ব্যতীত বইটি স্টাডি করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, বইটি স্টাডি করতে এমবি লাগবে না। এটা হচ্ছে দেখেন প্রতিদিন আরবি শব্দ, যেটা একটু আগে আমি বলেছি। পাতা নাম্বার হচ্ছে কত? পাতা নাম্বার 8। এরকম খুব সুন্দরভাবে দেওয়া আছে। আচ্ছা, প্রথমে আমি রেখেছি আনা, আনা মানে কি আমি, এরপর ইংলিশ লিখেছি আই, আন্তা বা ইনতা তুমি, আপনি, ইউ, নাহনু আমরা, হাবিবি বন্ধু, মুদির পরিচালক, এবি বা আবগা মানে সাওয়া, সাই মানে দ্রব্য বা কিছু, ঠিক আছে, এরকম বুঝা, লাজেম মানে অবশ্যই। আচ্ছা, এরপর আমি রেখেছি কি, এরপর হচ্ছে কনভারসেশন রেখেছি, যেমন শরীরের বিভিন্ন অঙ্গের নাম, ওকে। এরপর শরীরের বিভিন্ন অঙ্গের নাম ও ডাক্তারের সাথে কথোপকথন নিয়ে আরবিতে কথোপকথন, আকামা নবায়ন করতে কথোপকথন, ওই যেগুলো আমি বলেছি এরকম পার্ট বাই পার্ট কনভারসেশন রেখেছি। আসুন এখন এই বইটি যদি আপনাকে কেউ বুঝিয়ে দেয়, শিখিয়ে দেয়, তাহলে আপনি খুব সহজে খুব দ্রুত শিখতে পারবেন, তাই না? দর্শক, আমি তেমনটাই করেছি। এই বইটির পার্ট বাই পার্ট যে কনভারসেশনগুলো আছে, এগুলোর 61 পাতার 100টি ভিডিও ক্লিপ তৈরি করেছি। এক একটি পাতা একটি ভিডিও হিসাবে টোটাল 100টি পাতার 100টি ভিডিও ক্লিপ আমি খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বুঝিয়ে তৈরি করে আমার একটি ফেসবুক গ্রুপ আছে, প্রাইভেট গ্রুপ, যেখানে আপনি ইচ্ছা করলে অ্যাড হতে পারবেন না। ওই গ্রুপে আমি আপলোড দিয়ে রেখেছি অলরেডি, ওখানে আমার 1000 স্টুডেন্ট আছে। আপনি যদি ফুল কোর্সটি নিতে চান, সেক্ষেত্রে আপনাকে ওই গ্রুপে আমি অ্যাড করিয়ে দিব। অ্যাড করার পর আপনার সময় অনুযায়ী আপনি আমার মোবাইলের ফেসবুক গ্রুপে ঢুকে অডিও ভিডিও স্টাডি করবেন, খুব দ্রুত আরবিতে কথা বলা শিখবেন। তাহলে ফুল কোর্সটি কি? আরবি বই প্লাস হচ্ছে উক্ত বইয়ের পেজ বাই পেজ 100টি ভিডিও ক্লিপ। এই ফুল কোর্সটি হচ্ছে আপনি যদি ক্রয় করেন তাহলে সম্পূর্ণ ফ্রিতে আমার নিজের লেখা সম্পূর্ণ ডিফারেন্ট ওয়েতে আমি তৈরি করেছি, বাজারের অন্যান্য বইয়ের চেয়ে সম্পূর্ণ আলাদাভাবে। স্পোকেন ইংলিশ 800 পাতার 3টি বই এবং স্পোকেন হিন্দি 154 পাতার একটি বই সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। ওভারঅল আপনার একটা বিদেশে আপনি ফরেনার হিসাবে কিভাবে নিজেকে আপনি শো আপ করবেন, কীভাবে নিজের দায়িত্বটা পালন করবেন, কীভাবে কনভারসেশন করবেন বিদেশিদের সাথে, এই ফুল কোর্সটি আমি আপনাকে বুঝিয়ে দিব। সো আর দেরি না করে যত দ্রুত সম্ভব আমার সাথে যোগাযোগ করেন। আমি জানি আপনারা কত সমস্যার মধ্যে আছেন, অনেকে আমাকে প্রতিনিয়ত কল দিয়ে যাচ্ছেন এবং আমার ভিডিওর কমেন্টসগুলো দেখেন। আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত শত শত প্রবাসী ভাই সাকসেস হয়েছেন, ইনশাল্লাহ আপনি হবেন। খুবই সুন্দর সাবলীলভাবে আপনি আরবিতে কথা বলা শিখতে পারবেন। আর দেরি না করে যত দ্রুত সম্ভব আমার সাথে যোগাযোগ করেন। অনেক সময় টাকা হলেও কিন্তু সব কিছু পাওয়া যায় না। হ্যাঁ, আমি কষ্ট করেছি, আপনি আমাকে কিছু দিচ্ছেন, স্বাভাবিক, সেটা আপনিও বুঝবেন। কিন্তু বিনিময়ে কী হচ্ছে? বিনিময়ে এই ফুল কোর্সটি আপনার কখনও লক্ষ লক্ষ টাকার উপকার আসবে এবং সহজে দ্রুত আরবিতে কথা বলতে পারবেন। আপনি পর মুখাপেক্ষী হয়ে থাকবেন কেন? অবশ্যই আপনাকে জানতে হবে। কারণ একটা জিনিস মনে রাখবেন, অ্যারাবিয়ানদের সাথে আপনি যখন আরবিতে কথা বলতে পারবেন, আপনাকে খুব ভালো জানবে, ভালো মনে করবে, আপনাকে ভালোবাসবে, ঠিক আছে? আপনি যখন কথা বলতে পারবেন না, তখন ওরা মাইন্ড করে। আর অনেকে আছেন আরব দেশে গিয়েছেন, আরবিতে কথা বলতে না পারার কারণে বেতন পাচ্ছেন না, বেতন বাড়তেছে না, চাকরি পাচ্ছেন না। অনেকে আছেন ওভারটাইম করতে পারতেছেন না, জিজ্ঞেস করবে যে তুই কি আরবিতে কথা বলতে পারিস, তোর আরবি কালাম কেমন? ওকে ফাইন, অবশ্যই আমি আপনাদেরকে বলবো ভাই, লক্ষ লক্ষ টাকা খরচ করে এসেছেন, আর দেরি না করে দ্রুত আরবিতে কথা বলা শিখেন। আর আমার এই ফুল কোর্সটি যে নিতে হবে এমনটা না, বাট আপনাকে জানতে হবে, শিখতে হবে। আর আমার কাছ থেকে যদি নেন তাহলে সহজে শিখতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। স্ব স্ব স্থানে সকলে ভালো থাকবেন ইনশাআল্লাহ। আর আমরা সকলেই সকলের সাথে পারস্পরিক সম্পর্ক বৃদ্ধি করব, ভালো আচরণ করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, অবশ্যই মা বাবার প্রতি খেয়াল রাখবো, যোগাযোগ রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।